সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে আমাদের দীপ্ত টিভির বিশেষ আয়োজন জনস্বাস্থ্য বাংলাদেশ দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে বিশ্ব জনসংখ্যা দিবস এবং এই দিবস উপলক্ষে আমাদের আজকের এই বিশেষ আয়োজনটি সাজানো হয়েছে। এই বিশেষ আয়োজনে আমাদের এবার যে থিম নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলবো, যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি সেটি হচ্ছে জনসংখ্যা দিবসে জনশক্তিতে পঞ্চাশের উচ্ছ্বাসে একসাথে আগামীতে। আসুন কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আমাদের আজকের আয়োজনটি। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন বিখ্যাত গাইনোকোলজিস্ট প্রফেসর মেজর অবসরপ্রাপ্ত ডক্টর লায়লা আরজুমান বানু। তিনি পাস্ট প্রেসিডেন্ট ওজিএসবি, এখন তিনি প্রেসিডেন্ট হিসেবে রয়েছে পিসিওএস সোসাইটিতে। আরও সাথে রয়েছেন তিনি president Bangladesh endoscopy society, president Bangladesh perinatal society এবং president elect F A O P S. Madam, অনেক স্বাগত, আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ,
সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে আমি পরিচয় করে দিতে চাই, আমাদের সাথে আছেন জনাব সায়েফ নাসির, তিনি managing director social marketing company E L. Sir, আপনাকে অনেক অনেক স্বাগত, কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে। ভালো, thank you.
আপনাদের দুজনকেই পেয়ে স্যার অনেক ভালো লাগছে, ম্যাডাম ভালো লাগছে, কারণ আমরা আসলে আজকে একটা বিশেষ আয়োজনে আমরা এসেছি কথা বলবার জন্য। তো আশা করি এই আলোচনার মাধ্যমে আমরা কিছু অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে পারবো জনগণের কাছে। তো ম্যাডাম, প্রথমে আমি আপনাকে দিয়ে শুরু করতে চাই যে এই যে আমরা বলছি বিশ্ব জনসংখ্যা দিবস, এটির তো আসলে অনেক গুরুত্ব রয়েছে, বিশেষ করে এই বছরে একটা স্পেশাল থিম নির্বাচন করা হয়েছে। সো এই বিষয়টি নিয়ে ম্যাডাম যদি একটু আলোকপাত করতেন।
অনেক ধন্যবাদ। আসলে এবারের থিম হচ্ছে তারুণ্যের জয়যাত্রা। অ্যাকচুয়ালি যেটা ইংরেজিতে লেখা আছে যে আমরা তরুণদের উপরে ছেড়ে দেব, তারা কিভাবে তাদের সংসারটা গড়বে, তারা কিভাবে তাদের কর্মজীবনটা বেছে নেবে এবং তারা কিভাবে নিজেদের এগিয়ে নিতে পারবে। তো এগুলো সব কিছু নিয়েই মানে সোজাসুজি আমরা মনে করি যে তরুণদের জয়যাত্রাটাই হচ্ছে আমাদের এবারের থিম। যেমন আগে যখন আমরা ছোট ছিলাম দেখেছি আমাদের কোনো চিন্তাভাবনা ছিল না, বাবা মা বলতেন ছোটোবেলা থেকে ডাক্তার হতে হবে, আচ্ছা ডাক্তার হব, তারপর গেলেন যে কি গাইনি পড়তে হবে, গাইনি পড়লাম। এখন কিন্তু তা না, এখন কিন্তু তরুণদের নিজস্ব অনেক ভাবনা চিন্তা আছে, তারা অনেক এগিয়ে গেছে এবং তারা চিন্তা করে যে তাদের কিভাবে চললে কিভাবে একটা চমৎকার একটা ফ্যামিলি তৈরি হবে এবং সেই ফ্যামিলিকে তারা অনেক কিছু দিতে পারবে। তারা শুধু ফ্যামিলিকে না, তারা আমাদের সমাজ সংসারকেও তারা অনেক কিছু দিতে পারবে।
আমি পর্যায়ে একটু স্যার আপনার কাছে জানতে চাইবো, আপনি এসএমসিতে আছেন এবং এসএমসি সম্পর্কে আমরা যেটা জানি যে পঞ্চাশ বছরের এই পথ চলা, পরিবার পরিকল্পনা নিয়ে, জনস্বাস্থ্য নিয়ে, জনসংখ্যা যে একটা সুনিয়ন্ত্রিত জনসংখ্যা গঠনে আপনাদের যে একটা ভূমিকা রয়েছে, তো এইটা আসলে কিভাবে হয়েছে বা এই এটা কিভাবে সাকসেসফুল হলো বা এখন কি কি কাজ আপনারা করেছেন, এই বিষয়টি নিয়ে যদি বলতেন।
এসএমসির যাত্রা শুরু উনিশশো পঁচাত্তরে, একটা যুদ্ধবিধ্বস্ত দেশে। তখন জনবিস্ফোরণ একটা was the biggest challenge to to bring it under control. তো যে কোনো সমস্যার সমাধানে আসলে প্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে সচেতনতা তৈরি করা। আমি যদি জানি আমার সমস্যাটা কোথায়, প্রবলেমের নিরানব্বই ভাগ কিন্তু ওখানে সলিউশন হয়ে যায়। তো আমি মনে করি গত পঞ্চাশ বছরে এসএমসির সাফল্যের সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে এই সচেতনা বৃদ্ধি, সচেতনতা বৃদ্ধিতে তৃণমূল পর্যায়ে যে কাজটা হয়েছে, একেবারে যে যে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আরবান এলাকা পর্যন্ত, এখানেই আসলে it made the big difference. এবং আজকে যদি আমরা পঞ্চাশ বছর পরে অবস্থানের দিকে তাকাই, যে এসএমসি বেসরকারি পর্যায়ে এখন when it comes to uh, contraceptive product portfolio, it has the largest product portfolio এবং it is the largest single service provider. So আসলে সাফল্যের মাপকাঠি হচ্ছে গ্রহণযোগ্যতা। সো আমাদের যে সেবার ধারাবাহিক মান, পণ্যের মানের যে কনসিস্টেন্সি, ধারাবাহিকতা, এই সব কিছু মিলিয়েই কিন্তু আজকে আমরা কন্ডমই বলেন, কন্ট্রাসেপটিভ পিলের কথায় যদি আসি, we are the largest player in the market. So সাফল্যের পেছনে আমি এই দুটাকেই, মানে একটা হচ্ছে যে সচেতনতা তৈরি করা, দ্বিতীয়ত হচ্ছে যে পণ্যটাকে মানুষের কাছে সহজলভ্য দোরগোড়ায় পৌঁছে দেয়া। এই দুটাকে আমি মেইন ফ্যাক্টর হিসেবে বলবো।
ধন্যবাদ স্যার। ম্যাডাম, আপনি যেহেতু গাইনোকোলজিস্ট এবং খুব নাম করা এবং খুব নামি সোসাইটি থেকে আপনি বিলং করেন, তো এই জায়গায় কিন্তু পরিবার পরিকল্পনা আপনাদের অবদান কিন্তু আসলে অনস্বীকার্য এবং এসএমসির সাথে আপনারা একদম ওতপ্রোতভাবে সম্পর্কিত। তো এইটারই অভিজ্ঞতার আলোকে যদি আমাদেরকে একটু বলতেন যে এই পরিবার পরিকল্পনায় নারী স্বাস্থ্য খাতে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এসএমসি এবং গাইনোকোলজি সোসাইটি।
ধন্যবাদ। কারণ হলো যে নারী স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা দুটোই কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখন আমরা যখন স্টুডেন্ট ছিলাম বা মেডিকেল অফিসার এই এই লেভেলে ছিলাম, তখন আমরা কিন্তু একটা বেশ বড় আকারে আমরা জানতাম যে পরিবার পরিকল্পনা জিনিসটা কি। উঠান বৈঠক হতো, লোকে দাঁড়ে দাঁড়ে গিয়ে তারা যা বলতো। এখনও হয়তো সে পরিকল্পনাটা আছে, কিন্তু এখন অতটা দেখি না। তার একটা কারণ হতে পারে যে এখন অনেকগুলো পদ্ধতি আছে, কারণ একটা মানুষের বেছে নেওয়ার মতো পদ্ধতি আছে। আগে কিন্তু খুব বেশি ছিল না, আগে ছিল বড়ি, ইঞ্জেকশন এবং লাইগেশন। তো কাজেই এখন অনেকের অনেক ধরনের মানে গ্রহণযোগ্যতা আছে, সেটা তাকে বোঝাতে হবে। এবং এই কাজটা কিন্তু আমরা প্রথম থেকেই করেছি, কারণ একটা একজন নারী কিন্তু প্রথমেই গাইনোকোলজিস্ট বা স্ত্রীরোগ বিশেষজ্ঞের কাছে যান।
গিয়ে উনি জানতে চান আমি কোন পদ্ধতিটা নেব। যদিও আমরা এটা মনে করি যে এটা পরিবার পরিকল্পনার একটা অঙ্গ, কিন্তু আসলে কিন্তু এটা আমাদেরই কাজ। আমরা তখন তাকে আলাদা করে কাউন্সেলিং করি। কিছু কিছু জায়গায় কিন্তু কাউন্সিলরও আছে, তাই কাউন্সেলিং করি এবং বলি যে আপনার জন্য কোন পদ্ধতিটা সবচেয়ে ভালো হবে। তারপরে আমরা শুধু একমাত্র নারীকে বলি না, তার হাজব্যান্ডকে বা তার সাথে যে ওনাকেও জানাই যে কী কী সুবিধা কী কী অসুবিধা আছে। তারা দুজনে মিলে ঠিক করে যে তারা কোন পদ্ধতিটা নেবে। তো এখন কিন্তু আগের মতো একটা দুটো পদ্ধতি নাই, এখন অনেক রকমের পদ্ধতি আছে। লং টার্ম কন্ট্রাসেপটিভস আছে, তারপরে উনি যেটা আমাদের ভাই বললেন যে কন্ডম, এটা তো একটা বড় রোল আছে আমাদের দেশে, কিন্তু এটি সবচেয়ে বেশি হয়। এবং তার একটা সুবিধা হলো যে এসটিআই, যেটা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা ইনফেকশন, সেটা থেকে এটা খুব ভালো প্রতিরোধ করে। তো এটা যদি আমরা সবাইকে জানাতে পারি তাহলে কিন্তু হয় কি, এটা বিশেষ করে তরুণদের ব্যাপারে, তরুণরা অনেক কিছুই জানে না, তারা জানলেও দেখা যাচ্ছে যে ভুল জানে, এবং অনেক অনেক সময় আছে যে নির্ভরতার সূত্রটাও অতটা বেশি নেই। আমাদের কয়েক কিছুদিন আগে একটা মেয়ে এসছে সিলেট থেকে, মাত্র ষোলো বছর বয়স। তো ওরা জানতো না, যাই হোক মেয়েটা প্রেগনেন্ট হয়ে যায় এবং এমআর করাতে গিয়ে ভিতরে নাড়িভুড়ি সব টেনে চিত্রে নিয়ে আসে, এবং শেষ পর্যন্ত মেয়েটা যখন আমাদের ওখানে আইসিইউতে আসলো তখন তার ডিপ জন্ডিস, এবং আলটিমেটলি মেয়েটাকে আমরা বাঁচাতে পারিনি। তো এই সুযোগ, এই যুগেও যদি এরকম হয়, এটা বলবো আমাদের একটা চরম ব্যর্থতা, হয়তো আমরা ঠিকমতো তাদের পৌঁছাতে পারিনি বার্তাটা। তো এই জন্য আমার মনে হয় আগের চেয়ে এখন আমরা আরও সচেষ্ট হয়েছি। আমরা এসএমসির সাথে অনেক কাজ করি, তো আমরা এই কাজটা করে আমরা চাই যে জনগণ যেন উপকৃত হয়। বিশেষ করে আমাদের দেশের নারীরা দেখা যাচ্ছে যে তাদের কোনো আসলে কোনো কিছু মানে নিয়ম নীতি তার তাদের নেই, তারা কোনো ডিসিশন নিতে পারে না। সিদ্ধান্তের ব্যাপারে তারা হাজব্যান্ডের কাছে বা শ্বশুরবাড়ির কাছে তারা ডিপেন্ড করে, তার বাচ্চাটা কখন নিবে, বাচ্চাটা মানে কিভাবে কোথায় ডেলিভারি হবে। এখনও কিন্তু ঘরে ডেলিভারি হচ্ছে এবং সেটা দেখা যাচ্ছে যে প্রসব যেটা সেটাকে আনসেফ প্রসব হচ্ছে। তো এগুলো আর কি আমাদের এখন ঘরে ঘরে পৌঁছাতে হবে। আর এটার জন্য যেমন আমরা গাইনোকোলজিস্টরা মনে করি যে আমার আমাদের রেসপন্সিবিলিটি, তেমন এসএমসিকেও আমরা বলবো যে তাদেরও এটা আরও জানানো দরকার।
জি, ধন্যবাদ ম্যাডাম। দর্শক, আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, যারা এই মুহূর্তে টিভি সেটের সামনে এসেছেন, আপনারা আছেন বিশেষ আয়োজন এসএমসি নিবেদিত জনস্বাস্থ্য ও বাংলাদেশ আয়োজনে। আজকে ওয়ার্ল্ড পপুলেশন ডে এবং এই উপলক্ষে আমাদের আজকের আয়োজনটাতে আমরা কথা বলছি। আমাদের সঙ্গে থাকুন, কারণ আলোচনায় অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আমরা আজকে জানতে পারবো। তো এই পর্যায়ে আমি স্যার আপনার কাছে যেটি জানতে চাইবো যে ইনোভেটিভ ক্যাম্পেইন আপনাদের কি কি রয়েছে যেটার থ্রুতে আপনারা ডিমান্ড জেনারেশন করতে পারেন বা এই সচেতনতাটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারেন, এরকম এসএমসি কি কি কাজ করছে এখন যদি একটু বলতেন।
প্রথমে আপার কথার সূত্র ধরেই বলি, জেনে খুশি হবেন যে উঠান বৈঠক কিন্তু এখনও চালু আছে এবং that is playing a major role. আসলে মানুষের কাছে যেখানে প্রত্যন্ত অঞ্চলে যেখানে আসলে কোনো কিছুই পৌঁছায় না, আমাদের ফোকাস কিন্তু এখনও ওই ওই এলাকাটাতেই আছে। এবং এসএমসির যদি আমরা মিশন ভিশন স্টেটমেন্টে ফেরত যাই, সেখানে কিন্তু প্রাইমারি টার্গেট গ্রুপ যাদের কাছে আমরা আমাদের সেবাটা পৌঁছে দিতে চাই, সেটা কিন্তু আপনার প্রেগনেন্ট উইমেন এবং চিলড্রেন। সো এই এই সেক্টরটাকে কিন্তু আমরা আসলে আমাদের ফোকাস এরিয়া, যেখানে আমরা আমাদের সার্ভিস কনসেন্ট্রেট করছি। এই যে উঠান বৈঠক, উঠান বৈঠকে কিন্তু আরেকটা মেসেজ থাকে যে আঠারোর আগে বিয়ে নয়,
জি,
বিশের আগে বাচ্চা
বিশের আগে বাচ্চা নয়, এগুলো কিন্তু এখনও কন্টিনিউয়াসলি যেটা প্রত্যন্ত অঞ্চলে যে জনগোষ্ঠী আছে যাদের কাছে আসলে অন্যান্য মিডিয়া পৌঁছায় না, সেখানে কিন্তু এটা পৌঁছে যাচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে যারা এখন তরুণ প্রজন্ম, যারা মোরলেস ডিভাইস অ্যাডিক্ট, স্মার্টফোন ছাড়া যাতে চলে না, তাদের জন্য কিন্তু আমাদের যে বা কন্ট্রাসেপটিভ পোর্টফোলিও আছে তার very interesting communication over the period, যে আমাদের যে পণ্য আছে কেন ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করবেন, আসল নকল বোঝার কি উপায়, তো এই সব কিছু নিয়ে কিন্তু আমাদের অনগোয়িং অ্যাক্টিভিটি আছে, যেটার থেকে আসলে আমরা যথেষ্ট ভালো সাড়া পাচ্ছি এবং সাড়া পাচ্ছি বলেই কিন্তু আমাদের যে জনপ্রিয় ব্র্যান্ডগুলো আছে যেমন সেন্সেশন, প্যান্থার, ফেমিকন, এই এগুলা কিন্তু বাংলাদেশের এখন এই সেগমেন্টে স্ব ক্ষেত্রে নাম্বার ওয়ান।
জি, আপনি স্যার মাত্র বললেন যে আসল নকল চেনার উপায়, তো এই প্রাসঙ্গিক একটা জিনিস মনে পড়লো যে এখন কিন্তু দেখা গেছে যে বাজারে নকল কন্ডম বা ধরেন আপনার বড় নামি দামি ব্র্যান্ডের নামে আপনার ধরেন একটা মিমিক প্রোডাক্ট বানানো বা কাউন্টারফিট প্রোডাক্ট বানানো, এই বিষয়গুলোকে আসলে স্যার এসএমসি কিভাবে অ্যাড্রেস করছে এবং আসল নকলটা আসলে কিভাবে চিনবে, যে এসএমসির প্রোডাক্টটা কিভাবে চিনবে একটু যদি বলতেন।
আসল নকলের জন্য আসলে আমরা যেটা স্পেশালি কন্ডোমের ক্ষেত্রে দেখতে পাচ্ছি একটা মানে মেজর ট্রেন্ড, সেটা হচ্ছে যে যেটা বিদেশি খুব নামি দামি ব্র্যান্ড আকর্ষণীয় দামে পাওয়া বাজারে পাওয়া যাচ্ছে, এটা যদি জেনুইন প্রোডাক্ট হতো তাহলে এটা আসলে এই দামে দেয়া সম্ভব হয় না। সো এই ব্যাপারে সচেতনতা বৃদ্ধির জন্য আমরা আসলে কিছু ডিজিটাল মাধ্যমে আমাদের কিছু ক্যাম্পেইন চলছে, যেখানে আমরা আসলে কম বোঝাতে মানে আসল নকল কিভাবে আপনি ডিফারেন্সিয়েট করতে পারবেন সে ব্যাপারে সচেতনতা তৈরি হচ্ছে। আর এসএমসির পণ্যের ক্ষেত্রে এখন পর্যন্ত আমরা কাউন্টারফিট দেখিনি, বাট এসএমসির প্যাকেজের গায়ে তো এসএমসির সিল যেটা
জি
সবাই চেনেন, জানেন।
ম্যাডাম, আপনার কাছে যদি একটু স্যারের প্রশ্নের আলোকে যদি জিজ্ঞেস করতাম যে এই যে নকল পণ্য, এগুলো যে আসলে এসটিআই বা এসটিডি প্রিভেনশন করা থেকে বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি এই ধরনের কন্ডম ব্যবহার করা হয়ে থাকে, সেখান থেকে আবার স্বাস্থ্য ঝুঁকি হতে পারে, এই বিষয়টি নিয়ে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। আমি ভাইয়ের কথার এসে বলছি, তো এখন আমাদের আসল নকল চেনার জন্য আমাদের তো এসটিআই আছে একটা, যে স্ট্যান্ডার্ড একটা ল্যাবরেটরি আছে আমাদের, তাদের যেটা উচিত করা উচিত যে প্রত্যেকটা পণ্যরই পণ্যকেই কিন্তু তারা পরীক্ষা করে তারা সার্টিফাই সার্টিফিকেট দিবে যে হ্যাঁ এটা আসল, এটা নকল, এটা ছিঁড়ে যাওয়ার ভয় নেই বা এটা ছিঁড়ে যাওয়ারই আছে। তো কাজে এটা আমরা কিন্তু করতে পারবো না খুব একটা, গাইনোকোলজিস্ট আমরা হয়তো অ্যাডভাইস করে দিলাম যে কন্ডম ব্যবহার করবে, কারণ কন্ডমে দুটো জিনিস, একটা হচ্ছে যে জন গর্ভনিয়ন্ত্রণ যেটা বলি যে আমরা পরিবার পরিকল্পনা, প্লাস হচ্ছে যে কোনো যৌনবাহিত রোগ যেটা সেটাকে প্রতিহত করে। দম্পতিদের বা পুরুষ বা মেয়েদের স্বাস্থ্য সম্পর্কিত যেটা আছে সেটা অবশ্যই নিরাপদ হতে হবে। তো কাজেই যেমন পিল আমরা মনে করি যে না পিল কোনটা ভালো কোনটা মন্দ,
এই বিষয়টা আসতাম আর কি ম্যাডাম, যে অনেকেই বিশেষ করে তরুণ প্রজন্মরা একদমই পিলের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলছে। মনে মানে এই যে মিথ যে পিল খেলে মোটা হয়ে যাওয়া, পিল খেলে মানে আপনার নানান রকম সমস্যা হয়, এগুলো নিয়ে আসলে মানুষ পিলের প্রতি একটা অ্যাপ্যাথি ক্রিয়েট হচ্ছে, এই বিষয়টি নিয়ে বলতেন।
হ্যাঁ এটা খুব সত্যি কথা যে তাদের ধারণা যে পিল খেলে মোটা হয়ে যাবে অথবা পিল খেলে আর বাচ্চা হবে না, তাদের মাসিক একেবারে বন্ধ হয়ে যাবে। তো এটা অবশ্য আমরা বুঝাই, এটা আমাদেরই কাজ। আমরা যে কাউন্সেলিংটা করি আসলে এই সমস্ত রোগীদের একটু বেশি সময় নিয়ে কাউন্সেলিং করতে হয়। যে পিলটা যেটা আপনি বলছেন যে পিলটা কিন্তু আসলে সবচেয়ে নিরাপদ, যেটা সবথেকে একদম মানে ninety nine point nine percent নিরাপদ, আর এটা সুবিধা, তাই প্রতিদিন খেতে হয় এবং কোনো রকমের সাইড এফেক্ট নেই। তো কাজে আমরা যদি তাদের খুব ভালো করে কাউন্সিল করতে পারি তারা কিন্তু এটা নিতে পারে। আর তরুণদের যেটা আমরা বললাম যে মেয়েরা, আপনি যেটা বলছেন যে ওরা সহজে পিল খেতে চায় না, এখন ওরা যে খেতে চাচ্ছে না সেজন্য তো তাদের বোঝাতে হবে, আরও একটু বেশি করে হয়তোবা আমাদের প্রচার করতে হবে, প্রচারণা করতে হবে।
এই যে কালচারাল ব্যারিয়ার বা ট্যাবু, এই ধরনের প্রোডাক্ট নিয়ে কথা বলা বা এই যে মিথ ক্রিয়েট হওয়া, তো এই ট্যাবুর কারণে বা এই কালচারাল ব্যারিয়ারের কারণেই কিন্তু আসলে আসল তথ্যটা আমরা জনগণের কাছে পৌঁছাতে পারি না। তো সেক্ষেত্রে আসলে বিভিন্ন স্টেক হোল্ডারের ভূমিকা রয়েছে, মিডিয়ার ভূমিকা রয়েছে, আপনার ডক্টর, চিকিৎসক, ইভেন আপনাদের এসএমসি যারা কন্ট্রাসেপটিভ নিয়ে কাজ করেন তাদের একটা ভূমিকা রয়েছে। এই আলোকে যদি ম্যাডাম আপনার থেকে আগে শুনবো, তারপর স্যারের কাছে।
সবচেয়ে বড় ভূমিকা কিন্তু গার্জিয়ানদের।
আচ্ছা,
প্রায় আমরা পাচ্ছি যে বিয়ে হচ্ছে, মা কিছু বলে দেয়নি, কেউ কিছু বলে দেয়নি, তার হয়তো ফার্স্ট দেখা গেল যে সে কনসিভ করে গেছে এবং সে গিয়ে অ্যাবর্শন করলো। তো একবার যে এমআর বা অ্যাবর্শন করলো এটা নিয়ে তো তার সারা জীবন সাফার করতে হবে। তো সেই জন্য আমি মনে করি যে মা অথবা তার কাছাকাছি যারা আছেন তাদের কিন্তু এটা খুব উচিত যে তোমার এখন প্রেগনেন্সি যদি তুমি না চাও তাহলে নেবে না, তাহলে কি কি করা উচিত দরকার হলে ওরা। আজকাল একটা মজার জিনিস হয় যে দেখা যায় যে অনেকেই আসে বিয়ের আগে যে ম্যাডাম আমরা কি ব্যবস্থা নিলে আমরা ভালো থাকবো, কি ব্যবস্থা নিলে আমরা কোনো রকম সমস্যা হবে না। তো এটা খুব ভালো লাগে, কারণ এটা সচেতন হচ্ছে। এই সচেতনতাটাকে আমরা অবশ্যই তাদের অ্যাপ্রিসিয়েট করি, তাদের সমর্থন করি এবং তাদের আমরা সময় দিই বোঝানোর জন্য। এই আর কি।
জি, ধন্যবাদ ম্যাডাম। স্যার, আপনি যদি বলতেন যে এই যে আপনার এই কন্ট্রাসেপটিভ মার্কেটিং করতে গিয়ে কি কি চ্যালেঞ্জ ফেস করেন এবং কালচারাল ব্যারিয়ার এটা কিভাবে আপনাদেরকে প্রভাবিত করে বা আপনারা কিভাবে মিটিগেট করার চেষ্টা করেন?
আসলে সবচেয়ে বড় বাধা যেটা, যে সামাজিক কুসংস্কার যেটাকে আমরা বলি, যে এই এই ব্যাপার নিয়ে আমরা কথা বলতে খুব সংকোচ বোধ করি, বাট এটা তো জীবনের একটা ইন্টিগ্রেটেড পার্ট। সো এই ব্যাপারে সচেতনতার যেটা, এই যে আপনার দ্বিধা দ্বন্দ্ব বা যে ইন্টারনাল রেজিস্ট্যান্স, এইটাকে দূর করার জন্যই আসলে আমাদের যে সার্বিক কার্যক্রম, আমাদের যে স্টার নেটওয়ার্ক আছে, সেটা ধরেন ব্লু স্টার নেটওয়ার্ক ফার্মেসি লেভেলে সার্ভিস দিচ্ছেন, পিঙ্ক স্টার গ্র্যাজুয়েট মেডিকেল প্র্যাকটিশনার্সরা এই ব্যাপারে কাজ করছেন, তারপরে আমাদের গোল্ড স্টার মেম্বার যারা আছেন তারা প্রান্তিক অঞ্চলে পৌঁছে দিচ্ছেন। সো এদের কিন্তু প্রাইমারি কাজটাই হচ্ছে কাউন্সিলিং। এই যে উঠান বৈঠক বলেন বা আমাদের বিভিন্ন বাণিজ্যিক কার্যক্রম দেখেন, এখানে প্রাথমিক কাজটাই কিন্তু আসলে এই যে সামাজিক কুসংস্কার বা যে ভ্রান্ত ধারণা, এইটাকে এটার মূলে আঘাত করা এবং এটার থেকে তরুণ প্রজন্মকে আসলে রাইট ডাইরেকশনে নিয়ে আসা। যেটা আমি শুরুতে বলেছিলাম যে যে কোনো সমস্যার আসল সমাধান নাইনটি নাইন পার্সেন্ট হয়ে যায় যদি আপনি কারণটা ধরতে পারেন। সো আমরা ওই কারণটা ওটা নিয়েই কাজ করছি, যে এই রুটে যে সামাজিক যে একটা দ্বিধা দ্বন্দ্ব বা সংকোচ, এইটাকে কাটিয়ে উঠে যে বাস্তবসম্মত পন্থাটা বেছে নেওয়া এবং এটাকে জীবনের একটা ইন্টিগ্রেটেড পার্ট হিসেবে গ্রহণ করা, এটাই আসলে এসএমসির অতীতের কার্যক্রমকেও ড্রাইভ করেছে এবং ভবিষ্যতেও এই জিনিসটাই আমরা ড্রাইভ করব।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের বিশেষ আয়োজনে আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, আমরা ছিলাম এসএমসি নিবেদিত জনস্বাস্থ্য ও বাংলাদেশ আয়োজনে, যেখানে আমরা ওয়ার্ল্ড পপুলেশন ডে নিয়ে কথা বলছিলাম। অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। আসলে জনসচেতনতাটাই বৃদ্ধি করাটাই আসলে মূল বিষয় এবং যদি জনস্বাস্থ্য নিয়ে আমরা চিন্তা করি এবং জনসচেতনতা বৃদ্ধি করার জন্য এই যে সঠিক তথ্যটি যদি জানতে পারি, তাহলে কিন্তু অনেকাংশে অনেক ধরনের সমস্যা থেকে কিন্তু আমরা আমাদের পরিবারকে বাঁচাতে পারবো। আশা করি আমাদের আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। পরবর্তী আয়োজনে হয়তো চলে আসবো অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থতা কামনা করছি। সকলেই ভালো থাকুন।